নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। Kantho Animation-এর পক্ষ থেকে আমি সৌভিক আপনাদেরকে জানাই আন্তরিক অভিনন্দন। আজকে নিয়ে এসেছি আপনাদের জন্য অন্য একটি পরিবেশন, কবি সজিবুল হাসান সানির লেখা প্রাক্তন প্রেমিক প্রেমিকার কথোপকথন। প্রেমিক প্রেমিকার কথোপকথন বলতে গিয়ে মনে পড়ল অনেক মিষ্টি একটি সম্পর্কের কথা, যেটা প্রত্যেকের জীবনেই আসে, কিন্তু কারো জীবনে সেটা বহুদিন পর্যন্ত টিকে যায়, কারো জীবনে সারা জীবন পর্যন্ত টিকে যায়, আবার কারোর ক্ষেত্রে সেটা একটা স্মৃতিচারণ করে যায়। ঠিক তেমনই এখানে প্রেমিক প্রেমিকার এক প্রাক্তনী কথোপকথন তুলে ধরেছেন কবি সজিবুল হাসান সানি। চলুন তাহলে শুরু করা যাক। আপনাদেরকে মনে করিয়ে দিই, যারা আমার চ্যানেলে বন্ধু হিসেবে আছেন, সাবস্ক্রাইব করে আছেন, তাদেরকে আমার অন্তর থেকে আন্তরিক ধন্যবাদ। আর যারা এখানে নতুন আছেন, আমার চ্যানেলে নতুন এসছেন, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আর নতুন আপডেটস পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটিকে প্রেস করে রাখুন। কেমন আছো তুমি? ভালো। আজ হঠাৎ করে কি মনে করে আসা? এমনিতেই বড্ড মিস করছিলাম। তোমার তো আমাকে মিস করার কথা না, তোমার তো আরো অনেকেই আছে। আচ্ছা, সে কি তোমাকে ভালোবাসে, যার হাত ধরে তুমি আমার হাতটি ছেড়ে দিয়েছিলে? নিশ্চয়ই সে তোমাকে অনেক কেয়ার করে, তা না হলে কি তুমি আমায় ছেড়ে যেতে? আচ্ছা, আমি চলে যাওয়াতে তোমার কি কষ্ট হয়নি? <laughs> কষ্ট? তুমি চলে যাওয়াতে আমার একটুও কষ্ট হয়নি। দেখো দেখো, আমি কতটা ভালো আছি। নিজেকে নিজের মতো করে গড়ে তুলেছি। হ্যাঁ, এখন আর কাউকে কৈফিয়ত দিতে হয় না। তুমি কি আমায় ভালোবাসো? ভালোবাসা তা কখনো আমার জীবনে ছিলই না, তাকে ভেবে নিয়ে কি লাভ? ভালোবাসাকে আমি ঘৃণা করি। ভালোবাসা বলে পৃথিবীতে কিচ্ছু নেই, যা রয়েছে তা শুধু আবেগ আর ব্যর্থতা। আমি অনেক ভুল করে ফেলেছি, আমাকে ক্ষমা করে দিও। ক্ষমা? ক্ষমা তো মানুষ তাকেই করে যে দোষ করে। তুমি তো কোনো দোষ করোনি। তুমি যা করেছো তোমার ভালোর জন্যই করেছো।
ঈশ্বর তোমাকে ভালো রাখুক, সেটাই আমার কামনা। আমি আজ কিছু চাইবো তোমার কাছে, তুমি কি দেবে? কিছু নেওয়ার কি বাকি আছে? যা কিছু ছিল সব কিছু যে তোমার মধ্যে বিলিয়ে দিয়েছি। বিশাল পৃথিবীতে আমি আজ শূন্য। কি দেব তোমায় আমি? তোমার বুকে কি আমাকে আরেকটি বারের জন্য ঠাঁই দিবে? যখন তুমি চলে গিয়েছিলে তখন কি তোমার মনে ছিল না? কেন এসেছো এখন এখানে? আমার জীবনে তুমি নেই বলে কিচ্ছু নেই। তুমি নামটা অনেক আগেই মুছে ফেলেছি। দয়া করে আপনি বেরিয়ে যান। এমন করে বলছো কেন? আমি যে অনেক একা হয়ে গেছি। যখন তুমি অন্য কারো হাতে হাত রেখেছিলে তখন কি একটা মুহূর্তের জন্য ভেবেছিলে আমি কেমন আছি, কিভাবে বেঁচে আছি এই একাকিত্ব জীবন নিয়ে? দয়া করে দয়া করে এখন আর মায়া বাড়াতে আসবে না। এখন তুমি আসতে পারো। ভালো থেকো, ভালো থেকো। আর আর পারলে পারলে নিজের প্রতি যত্ন নিও।